নমস্কার, আমি Chhanda, welcome to Chhanda with math. আজকের ক্লাসে আমি তোমাদেরকে ত্রিভুজে আরও একটি ভাগ বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে আলোচনা করব। বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্য, সংজ্ঞা, চিত্র, এমনকি সূত্রগুলো আলোচনা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তুমি দেখে নিই বিষমবাহু ত্রিভুজ কাকে বলে। বিষম কথার অর্থ হচ্ছে যে সমান নয়। যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। অর্থাৎ বিষমবাহু ত্রিভুজের যে তিনটে বাহু, সেই তিনটে বাহুই অসমান হবে, অর্থাৎ একটা কারোর সাথে কেউ সমান হবে না। দেখো, এখানে আমি একটা তিন সেমি, চার সেমি এবং ছয় সেমি বাহু নিয়েছি। এই তিন সেমি, চার সেমি এবং ছয় সেমি বাহু বিশিষ্ট একটি বিষমবাহু ত্রিভুজ তোমাদেরকে অঙ্কন করে দেখাবো। দেখো, যে কোনো তিনটে বাহুর পরিমাপ নিলেই কিন্তু ত্রিভুজ গঠন করা হবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু থেকে বড় হতে হবে। দেখো, এখানে যদি আমরা তিন আর চারে যোগফল করি সেটা দেখো ছয়ের থেকে বড়, আবার ছয় আর চারে যোগ করলে সেটা তিনের থেকে বড়, আর তিন আর ছয় যোগ করলে সেটা চারের থেকে বড়। বোঝা গেছে? তাহলে আমরা চলো ত্রিভুজটা অঙ্কন করে নিই। তার জন্য প্রথমেই কী করব, আমরা স্কেলের সাহায্যে একটা সরলরেখা অঙ্কন করে নেব। এবার আমাদের কাজ হচ্ছে এই তিনটে বাহুর মধ্যে যে কোনো একটা বাহুকে ভূমি ধরে তার পরিমাপটা করে নেওয়া কম্পাসের সাহায্যে। আমি ছয় সেমিটা ধরছি এবং পরিমাপটা করে নিচ্ছি। দেখো, এবং এই পরিমাপটা যেটা পেলাম সেটা এই যে বড় সরলরেখাটা, এই বড় সরলরেখার এক প্রান্তে বসিয়ে ঠিক আমি এইভাবে কেটে নেব। এবার আমরা কি করব, এই দুটো বাহুর মধ্যে যে কোনো একটা বাহুকে পরিমাপ করে নেব। আমি চার সেমিটা পরিমাপ করে নিচ্ছি। চার সেমি বাহুটা ঠিক এরকম করে নিয়ে আমি ঠিক এইভাবে মেপে নিচ্ছি, কেটে নিচ্ছি কম্পাসের সাহায্যে। এবং এই যে পরিমাপটা আমি পেয়েছি সেই পরিমাপটা আমি যে কোনো একটা প্রান্তবিন্দুতে বসাবো। এখানে আমি এই ধরো এই দিকের এই ধারের এই প্রান্তবিন্দুতে বসাচ্ছি এবং ঠিক এই রকমভাবে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি। এবার আমরা কি করব, এই যে তিন সেমি বাহুটা আছে, এই তিন সেমি বাহুটার একটা পরিমাপ নেব। তাহলে তিন সেমি বাহুটার পরিমাপ আমি কেটে নিচ্ছি ঠিক এইভাবে, এবং এই যে এই দিকের প্রান্তবিন্দু বসে এটা কেটেছি, তাই এই দিকের প্রান্তবিন্দুতে বসবে আর ঠিক এরকমভাবে কাটবে। দেখো, এই জায়গাটার একটা ছেদবিন্দু হয়েছে। আমরা এখানে পাওয়া এই ছেদবিন্দুর সাথে এই প্রান্ত এবং এই এই ছেদবিন্দুর সাথে এই প্রান্ত যোগ করব। তাহলে যোগটা চলো করে নিই। সমবাহু ত্রিভুজ পেয়ে গেলাম, যার এই বাহুটা কত হলো আমাদের ছয় সেমি, এটা হচ্ছে আমাদের চার সেমি, আর এটা হচ্ছে আমাদের তিন সেমি। আমি নাম দিচ্ছি এ, বি আর এটা হচ্ছে সি। এই জায়গাটা আমি একটা ও নাম দিলাম। আশা করি বিষমবাহু ত্রিভুজ কিভাবে অঙ্কন করতে হয় তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। এই বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো একটু পরপর দেখে নাও। বিষমবাহু ত্রিভুজে তিনটে বাহুই অসমান, অর্থাৎ এখানে যে তিনটে বাহু অঙ্কিত হয় বিষমবাহু ত্রিভুজে তার পরিমাপ কিন্তু সবগুলি আলাদা হয়। দু নম্বর বৈশিষ্ট্য হচ্ছে বিষমবাহু ত্রিভুজের তিনটি কোণই অসমান। এই যে তিনটে কোণ আছে, যেহেতু বাহুগুলো অসমান হয় সেহেতু কোণের মাপও কিন্তু অসমানই হবে। আর তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দুতে অঙ্কিত মধ্যমা তিনটি অসমান, অর্থাৎ এই যে শীর্ষবিন্দু আর এর উল্টো দিকে বাহু মানে এটার, এর মধ্যবিন্দুতে অঙ্কিত মধ্যমা মানে যে এই তিনটে মধ্যমা পাই ত্রিভুজে, এই তিনটে মধ্যমার পরিমাপ কিন্তু আলাদা হয়ে থাকে। তাহলে বিষমবাহু ত্রিভুজের বৈশিষ্ট্যগুলো বোঝা গেছে। এবার আমরা সূত্রগুলো দেখে নেব। বিষমবাহু ত্রিভুজের সূত্রগুলো আলোচনা করার আগে তোমরা প্রথমে এই পাশে থাকা ছবিটার দিকে একবার লক্ষ্য করো, যেখানে দেখো আমি একটা বিষমবাহু ত্রিভুজ অঙ্কন করেছি এবং এই তিনটে বাহুর পরিমাপ আমি স্মল এ, স্মল বি এবং স্মল সি নিয়েছি। তাহলে এবার সূত্রগুলো দেখি। বিষমবাহু ত্রিভুজের পরিধি সূত্র। পরিধি সূত্র মানে কোনটা? পরিধি মানে তো পরিসীমা, অর্থাৎ এই তিনটে বাহুর যোগফল করলে আমাদের পরিধি বা পরিসীমা। তাহলে কী কী হচ্ছে? A plus B plus C, তাহলে আমাদের পরিধি বেরিয়ে যাচ্ছে এত একক, যেখানে এ হচ্ছে এ সমান হচ্ছে প্রথম বাহু, বি সমান দ্বিতীয় বাহু এবং সি সমান তৃতীয় বাহু, তৃতীয় বাহু। আশা করি বোঝা গেছে তোমাদের যে এ, বি আর সি কি হয়েছে। এবার আমি তোমাদেরকে একটা উদাহরণের সাহায্যে সূত্রটা বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি এ সমান তিন, বি সমান চার আর সি সমান পাঁচ এইটার ব্যবহার করে পরিধি করে দেখাচ্ছি। হ্যাঁ, তাহলে প্রথমেই হচ্ছে আমাদের এই তিনটে যোগফল, অর্থাৎ পরিধি সমান হচ্ছে এর মানটা কত তিন, বি এর মানটা চার আর সি এর মানটা পাঁচ, তাই তিন চার আর পাঁচ যোগফল তিন আর তিন আর চারের যোগফল হচ্ছে সাত, সাত আর পাঁচ যোগফল হচ্ছে বারো সেমি। এই হলো পরিধি, বোঝা গেছে? এখানে আমরা সবার আগে আমরা বার করবো যেটা হচ্ছে অর্ধ পরিসীমা, কারণ বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে গেলে এই অর্ধ পরিসীমাটা লাগবে। অর্ধ পরিসীমা কি? পরিধির অর্ধেক, অর্থাৎ এই যে আমরা A plus B plus C এটা বাই টু, একক। এটার অর্ধেক করে নিলে আমরা এস এর, এটা হচ্ছে আমরা স্মল এস দ্বারা চিহ্নিত করছি, তাহলে বোঝা গেছে। এবং এখানে আমি যে এ বি আর সি এর যে পরিমাপটা নিয়ে নিয়েছি, এই পরিমাপ ধরেই আমি তোমাদের অর্ধ পরিসীমাটা বের করে দেখাচ্ছি। তাহলে এখানে কি কি ধরেছি, তিন যুক্ত চার যুক্ত পাঁচ বাই টু, তাই কত হচ্ছে বারো যুক্ত দুই সমান কত হচ্ছে ছয় সেমি। আশা করি বোঝা গেছে। এবার আসছি ক্ষেত্রফলের সূত্র। ক্ষেত্রফল সূত্র হচ্ছে root over S, S minus A, S minus B R S minus C. এখানে এসটা কি? এসটা হচ্ছে আমাদের অর্ধ পরিসীমা, এবং এখানে যে আমি এর মানটা তিন, বি এর মানটা চার আর সি এর মানটা পাঁচ, এটা ব্যবহার করে এই ক্ষেত্রফলটা তোমাদের আমি বের করে দেখাচ্ছি। প্রথমেই আমি রুট ওভার দিয়ে দিচ্ছি, আর এস এর মানটা আমি কত পেয়েছি এখানে ছয়, তাই এখানে ছয় লিখব। এখানে হচ্ছে কি ছয় মাইনাস এ বলেছে, তার মানে তিন। আবার হচ্ছে কত, এস এর মান ছয়, ছয় মাইনাস চার, আবার হচ্ছে ছয় মাইনাস পাঁচ হয়েছে। এবার আমি আবার রুট ওভার দিচ্ছি, এ গোটা গুণফল করবো আমি, ছয় গুণ ছয় থেকে তিন বিয়োগ করলে কত হয় তিন, এগুলো যেহেতু কিছু নেই মানে এগুলো কিন্তু গুণ চিহ্ন। আর ছয় থেকে চার বিয়োগ করলে দুই, আবার ছয় থেকে পাঁচ বিয়োগ করলে এক, তাহলে রুট ওভার আমাদের কত বেরিয়েছে, এটা কত তিন দুগুণে ছয়, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ একে ছত্রিশ, মানে রুট ওভার ছত্রিশ সমান রুট ওভার ছত্রিশ মানে কত হচ্ছে এখানে রুট ওভার ছত্রিশ মানে হচ্ছে ছয় গুণ ছয় সমান ছয় বর্গ সেমি। আশা করি বোঝা গেছে কীভাবে আমি ক্ষেত্রফলটা বের করলাম। তাহলে বিষমবাহু ত্রিভুজ সম্পর্কে সমস্ত কিছুই এই ক্লাসে তোমাদের আমি দেখিয়ে দিলাম। এরপর যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর আমার ক্লাসটি যদি ভালো লাগে একটি লাইক করো, আর পরবর্তী ক্লাস নোটিফিকেশানগুলো পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।